এটা হলো পদ্মা সেতু, ওই যে দেখতে পারতেছেন পদ্মা সেতু।
দেদু ভাই পেয়ারা গাছে যায় পেয়ারা খায়, দেখেন।
দেলো ভাই পেয়ারা খাইতেছে, দেখেন।
আও একা একা হ্যাঁ শ্বশুর বাড়িতে এসে দেখে একা একা। আপনারা কেউ দয়া করে আপনাকে ভাই বন্ধু লইয়া শ্বশুর বাড়ি যাবেন না, কারণ তাহলে দেলার মতো একা একা পেয়ারা খাইবেন।
হুম, আমার মতন আমার মতন অসহায় লোকের অনেক কষ্ট।
হ্যাঁ ভাই বেড়াদার শ্বশুর বাড়ি আয়া ওই যে দেখেন পেয়ারা একা একা খায় ভাই।
শ্বশুরবাড়ি গেলে আরামে ঘুমায়, আরামে ঘুমায়। আর আং করে দিছে কই জানেন, মশার কামড় খাইতে খাইতে সারাটা রাত ঘুমাইতে পারি নাই, আর নিজে কি সুন্দর আরামে ঘুমাইছে।
কাকা ওই সাতটা এটার ভিতরে ঢুকা দেন কাকা। হ্যাঁ এলা থাক, এখানে তো থুয়ে দেন, এটা হেনেই থাক, থাক এটা হেনেই থাক। হ্যাঁ ওই যে ওই যে ব্যাগে ঢুকামু, কারণ জামা কাপড় বাস করে আলা একবারে ঢুকামু।
এই যে আমাদের নৌকা, ওই মেয়েটা লুয়ে হেন
কি ভাই কড়া খাইবেন? এই যে কড়া দুনিয়া
নিজে খাইবেন বাতিটা আম করে করাটা,
ভাই নেই ভাই।
আমরা ওখান আবার একটু কমাই দিতেছি, টেনশন করেন না।
এলন
হো এটা কি দিছে, খাইতে পারবো না, এই পাইরো না,
পারবো আর পারবো না।
পেয়ারি নষ্ট করো না বুঝাই।
ওই মেয়েটা খাওয়ান যাবো না। দেখেন ভাই দেলা ভাই আমার পেয়ারা দিছে, কি পেয়ারা, কত ছোট, আর নিজে খাইতেছে অনেক বড়, খাওয়ান যাবো না,
দেলার বাসায় আছে, দেলা পরে স্টিক খেতে পারবো আমরা, এটা খাইয়া খুঁয়ে যাবে। তো তোমার কাছে একটা আছে, ওটা তুমি ধরাও, আমরা এটুক খাই।
হ্যাঁ নাস্তা দেন, নাস্তা দেন।
ভালো না।
চলো শোন, চলো বৃষ্টির আগে আমরা বাড়ি ঘরে ঢুকি। একটা গুছানো।
এই যে আমাদের দেলা ভাই দেখতে পারছেন পেয়ারা খাচ্ছে, আমার দেশে ছোট পেয়ারা, নিজে কত বড় পেয়ারা খাচ্ছে।
পেয়ারা গাছের ছবি, পেয়ারা খাচ্ছে।
দেখেন তার নাম দেওয়া হয়েছে ভণ্ড, ভণ্ড কাজের ক্ষেত্রে ভণ্ড।
সাজ্জাদ পাইবা না, পাইবা না, আরে মিয়া পাইবা না।
এরকম আনন্দ মজা বেদনা। হুম, ওই যে আমাদের রকি নৌকায় দেখতে পাচ্ছেন।
পান নিবেন?